বন্ধুরা, এখন ঘড়িতে সময় 7:30 মতন, আর এখন আছি আমি পুরীতে। পুরীতে কালকে হচ্ছে উলটো রথ, আজকে হচ্ছে জুলাই মাসের 4 তারিখ, কালকে 5 তারিখ, কালকে হচ্ছে উলটো রথ। আর কেবলই আমি সমুদ্রের জলে স্নান করলাম। এখানে কিন্তু আজকে দারুণ ভিড়, আর আজকে যেমন ভিড় আছে, আজকের থেকে কিন্তু কালকে আরও অনেক বেশি ভিড় থাকবে, কারণ কালকে হচ্ছে উলটো রথ। এখন যেহেতু সকালবেলা অত লোক আসেনি, সামনে কিন্তু অনেক লোক আছে। আর এইখানে তোমরা চাইলে এই যে ঘোড়ায় উঠতে পারো, এছাড়া উট আছে, উটেও উঠতে পারো। ঘোড়ায় ওঠার জন্য 50 টাকা তোমাদের লাগবে, আর যদি উটে উঠতে চাও উটের ভাড়া হচ্ছে 100 টাকা। 200 মিটার নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। এই দেখো ঘোড়া আর এই যে উট। আর এইখানেই আছে এই যে ফটোগ্রাফাররা, চাইলে তোমরা ফটো ক্লিক করতে পারো। আর সমুদ্রের কোলাহল দেখো, দারুণ ঢেউ দিচ্ছে, দারুণ ঢেউ। অনেকটাই গভীরে আমি গিয়েছিলাম, বেশ দারুণ ঢেউ দিচ্ছে, অনেক ওপর পর্যন্ত জল চলে আসছে দেখো।